Hey Bogura, we are coming.
Oh, Bogura. We're coming, Bogura.
Yes.
Hello everyone, খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, এর মধ্যে আমি যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি না, আমার সাথে আরো অনেকেই যাচ্ছে। যাচ্ছে ইমন ভাইয়া, তাসকিন ভাইয়া।
কিন্তু আমরা কই যাচ্ছি?
হ্যাঁ।
তোমাকে দেখা যাচ্ছে না।
এই যে আমি চলে আসলাম। তো আমিও যাচ্ছি, হোপফুলি একটু খুব ভালো সময় কাটবে আমাদের ওখানে বগুড়াবাসীদের সাথে। এবং এটা আমার জন্য সেকেন্ড টাইম বগুড়াতে, সো হোপফুলি এবারও ভালো হবে।
সো বগুড়া সবাইকে একটু ইনভাইট করে দাও।
হ্যাঁ, বগুড়া সবাই ইনশাআল্লাহ চলে আসবে।
Okay, bye.
Bye.
See you soon.
<laughs> See you. Bye.
Hello everyone, আমরা আজকে বগুড়ায় গিয়েছিলাম হারল্যান্ড স্টোর ওপেন করতে এবং শুধু আমি না, আমার খুবই পছন্দের, আমার বলবো যে ভাই, মানে ছোট ভাইয়ের মতো বন্ধু আর কি, তাসকিন আহমেদ। তাসকিন সাথে ছিল। তাসকিন,
খুবই দারুণ এক্সপিরিয়েন্স ছিল এবং মাশাআল্লাহ এত ভালোবাসা সবার বগুড়াবাসীদের, আনবিলিভেবল, এন্ড thank you এত সাপোর্ট করার জন্য।
এবং আমাদের সাথে পায়েলও ছিল। কেমন ছিল আজকের হারল্যান্ড স্টোর ওপেনিংটা?
মানে
এবং honestly, Bogura, we love you. এবং আমরা আসলে অনিক্স দিয়ে সবকিছু ছারখার করে ফেলেছি আজকে হারল্যান্ড স্টোরে। Thank you and love you.
Because আমি এখন অনেক উপরে আছি, বাট তারপর মনে হলো যে আপনাদের সাথে একটু কথা বলি, কারণ পরে আমার দেখা হচ্ছে বগুড়াবাসীদের সাথে হারল্যান্ড স্টোরের ওপেনিং এ। তো আমার সাথে আছে ইমন ভাইয়া, ইমন ভাইয়া হাই, এবং আছে তাসকিন ভাইয়া। তো আমরা সবাই এখন যাচ্ছি। না না আছে, বাট নেটওয়ার্ক খুব বাজে অবস্থা।